তো বন্ধুরা, আমি আবারও লাইভে চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য, তোমাদেরকে কিছু কথা শেয়ার করার জন্য, আমার শরীরে থাইরয়েডের জন্য রক্ত পরীক্ষা নিয়ে কিছু বলার জন্য চলে এসেছি। তো আমি আজকে রক্ত পরীক্ষা করিয়েছি। তো আমার আজকে যিনি রক্ত পরীক্ষা করান উনি বাড়িতে এসেছিলেন, এসে রক্ত নিয়ে গেছেন পরীক্ষা করানোর জন্য। তো আমার রক্তটা পরীক্ষা করানো হয়ে যাবে কালকে। উনি রিপোর্ট দিয়ে দেবেন, কালকেই রিপোর্ট দিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা প্লিজ আসো আমার সাথে। আমার কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আমার পাশে থেকো, লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করো বন্ধুরা, প্লিজ কথাটা বলবো। তো জানোই তো আমার শরীর ভালো না। এই দেখো, এই দেখো, রক্ত পরীক্ষা করিয়েছি। সকালবেলায় না খেয়ে করাতে হয়, সে সবাই জানো যে রক্ত পরীক্ষা করাতে গেলে না খেয়ে থাকতে হয়, না খেয়ে রক্ত পরীক্ষাটা করতে হয়। তো আমি এই যে রক্ত পরীক্ষাটা করিয়েছি, সকালবেলাই করিয়েছি, কিন্তু ভেবেছিলাম সকালবেলায় তোমাদের সাথে লাইভে আসবো, বলবো, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। তোমাদেরকে তো বলেছি আমার মা কাজ করে লোকের বাড়িতে, বাড়িতে থাকে না। আমি একা মানুষ, রান্না বান্না করে সব কাজ করতে হয়। তো আমার মা এসছিল দুদিন আগে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার মা এসছিল বাড়িতে, ছুটি পেয়েছিল দুদিনের জন্য। তো এসে মা দুদিন থেকে আবার আজকে মানে কাজে চলে গেছে। তো মাকে রান্না টান্না করে দিতে হয়েছে। আমার যে না রক্ত পরীক্ষা, মানে রক্ত নিয়ে গেছে, তারপরে আমি আর ভিডিও করার টাইম পাইনি। তো ভিডিও করার আর সময় পাইনি, আমি রান্না টান্না করতে হয়েছে, কারণ মা অতটা দূরে যাবে। আমার মা তো কলকাতায় কাজ করে, বেবি রাখে, মানে ছোট বাচ্চা বেবিদেরকে দেখাশোনা করে, সেই কাজ করে। তো আমার মা এক মাস বাদে বাদে বাড়িতে আসে, এক মাস বাদে বাদে বাড়িতে আসে। তো তো মাকে রান্না টান্না করে দিতে হয়েছে। মা অতটা দূরের পথে যাবে কাজে, তো মাকে রান্না করতে দেয়া যায়? তোমরাই বলো। এবার মা তো কত কষ্ট করে কত দূর থেকে কাজ করে আসে এক মাস পর পর। তো রান্না টান্না করে মাকে, মানে মা চলে গেছে, কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। তো চুপ করে রয়েছি, কথা বলতে পারছি না। দেখো চোখগুলো লাল লাল হয়ে গেছে। চোখের আর কি সমস্যা, তো ওর কাজ করবেই, চোখ দিয়ে জল পড়ে যায়। তো তো মা তো চলে গেছে কাজে, আমার ভাই আছে দুটো। তো আবার লাইভে বসলাম, তোমাদের সাথে রক্ত পরীক্ষা নিয়ে কিছু কথা শেয়ার করলাম। এই যে আমি এটা এখনো খুলিনি, তো এটা আমি খুলে ফেলবো খুব শিগগিরই, তাড়াতাড়ি খুলে ফেলবো। তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, তাই দেখানোর জন্য একটু এখন লাইভ করছি। ভাবলাম তোমাদেরকে বন্ধু বলে জেনেছি, তো তোমাদের সাথে আমার অবশ্যই আমার সুখ দুঃখের সব কথা তোমাদের সাথে শেয়ার করা উচিত। তাই আমি সকালবেলা সময় হয়ে ওঠেনি। আর এটা আমি খুলে ফেললে খুলে ফেলতে পারতাম এই রক্ত পরীক্ষার এইটা, কিন্তু আমি খুলিনি তোমাদের সাথে বলবো বলে। তো সকালবেলায় না খেয়ে থাকতে হয় রক্ত পরীক্ষা করানোর সময়, না খেয়েই ছিলাম। তো রক্তটা নিয়ে গেছে, তো তারপর আমি থাইরয়েডের ওষুধটা খেয়েছি। ওষুধ খাওয়ার পরে কিছু খেয়ে নিতে হয়, তো বিস্কুট এসব খেয়ে নিয়েছি। খেয়ে তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি যে মা এতটা দূরের পথে যাবে, মা খেয়ে দিয়ে যাবে। তারপর আমি ভাত টাত রান্না মানে করেছি, করে দিয়েছি তাড়াতাড়ি করে। মা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে কাজে। তো এখন আমি বাড়িতে মানে একা, আমার ছেলে আছে, আমি আছি, আর আমার বর তো আমাদের রূপশ্রী বাড়ি, মানে আমার বিয়ে তো রূপশ্রীতে হয়েছে, সেখানে আমার বর ওখানেই থাকে। এ বাড়িতে মাঝে মাঝে আসে। এমনি আমাদের খুব বেশি একটা দূরে না। বিয়ে হয়েছে হচ্ছে আমাদের এই দাদু দিদার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি হচ্ছে আধা ঘন্টার পথ, বেশি মানে সময় লাগে না। তো আমার বর মাঝে মাঝে আসে, কোনো কিছু দরকার লাগলে মানে বলি, দিয়ে যায়। আর আমি তো এখানেই থাকি। আমার ভাই, দুটো ভাই আছে, তো তাদের জন্য রান্না টান্না করে দিই। আমার ছেলে আছে, আমি আছি, আমরা সকলে রান্না টান্না করে এখানে মানে থাকি, খাই।
তো আমার রক্ত পরীক্ষা করতে দিয়েছি, জানি না কতটা পার্সেন্টেজ এখন কমেছে আমার থাইরয়েডটা। আমার তো 100 পাওয়ারের ওষুধ আমি খেতাম প্রথমবার, তারপরে আমার রক্ত পরীক্ষা যখন করিয়েছি, 6 মাস পর পর তো রক্ত পরীক্ষা করাতে হয়, তো তারপরে আবার দেখলাম একটু কমেছে, 75% হয়েছে। তো আমি 75%-এর ওষুধ এখন আমার খাচ্ছি, দুটো কৌটো খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে আবার এই যে রক্ত পরীক্ষা আজকে যে করে মানে করালাম, তো দেখি রিপোর্টে কি আসে। তো আমি তখন রক্ত যখন নিচ্ছিল তখন ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, তো করতে পারিনি বন্ধুরা, কিছু মনে করো না, কারণ আমাকে মানে ভিডিও করার মতো কেউ ছিল না তো, আর আমি তো একা একাই ভিডিওগুলো বানাই। আর প্রথম প্রথম আমার ছেলে মানে কি ভিডিও ধরতো, মোবাইলটা ধরতো, আমি ভিডিওগুলো করতাম। আমার ছেলেও তো বয়স কম, সেইভাবে ভালো পেরে ওঠে না, 9 বছরের বাচ্চা কি মানে অত কি পারবে বলো। তো তারপর আমার বর আমাকে স্ট্যান্ড কিনে দিয়েছে, দেখো পেছনে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, এই যে আমাকে স্ট্যান্ড কিনে দিয়েছে। তো এইটা দিয়ে আমি এখন একা একাই ভিডিওগুলো বানাই। তো আশীর্বাদ করো আমার যেন শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে, আমি যেন ভিডিওগুলো দিতে পারি। কারণ কি বন্ধুরা, আমার এরকম হয়, এটা তো গলার সমস্যা থাইরয়েডের জন্য, মানে যে আমি যে ঢোকটা গিলছি, আমি যে মানে সুস্থ যখন ছিলাম, সুস্থ টাইমে তো আমি কি সুন্দর মানে ঢোকটা গিলতে পারতাম, কিন্তু এখন আমার সেটা হয় না। মানে ঢোকটা গিলতে যখন আমি ঢোকটা নিচের দিকে নামাবো, মানে সেরকম আটকে আসে, পারি না ঠিক মতো। কিন্তু থাইরয়েডের জন্য সমস্যা হয়, বমি বমি ভাব লাগবে, গা গোলাবে, তো তারপর ঢোক গেলা যাবে না, খুব ঘাম হবে, শ্বাসকষ্ট হবে, শরীরটা কীরকম বেচান বেচান একটা ভাব লাগবে, তারপর খুবই ঘাম হবে আর শরীর খুবই দুর্বল লাগবে। তোমার মনে হবে কি তুমি খাওয়া দাওয়া করলেও মনে হবে তুমি খাওনি, তোমার শরীরটায় মানে কোনো এনার্জি পাবে না, এনার্জি লাগবে না, খুব মানে কি কষ্টকর একটা রোগ। প্লিজ বন্ধুরা তোমরা আশীর্বাদ করো যেন আমি সুস্থ হয়ে যাই। আর এই রোগটা নাকি সারা জীবনই মানে থাকে শরীরের মধ্যে, মানে পুরোপুরি যার হয় নাকি আর শেষ হয় না, মানে সারে না ঠিকমতো, অনেক মানে সারা জীবনই নাকি ওষুধ খেয়ে যেতে হয়। আমি ওষুধকে খুব ভয় পেতাম জানো না বন্ধুরা, আমি ওষুধ টষুধ খেতে ভালোবাসতাম না, কিন্তু এখন আমার এরকম হয়ে গেছে ডেলি ওষুধ খেতে হয়, ওষুধ না খেলে আরও চলতে পারি না।
তো অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, প্লিজ তোমরা দেখো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। একটা কথা বলবো, অনেক কষ্ট করেই তো ভিডিওগুলো বানাই। দেখো, গ্রামের মেয়ে, বিয়ে হয়েছে, সেখানেও থাকতে পারি না, নানা রকম পারিবারিক ঝামেলার জন্য থাকা হয় না। তো এখানে এসে দাদু দিদার বাড়িতে আবার উঠে এসেছি, যে সেখানে থাকছি ছেলেকে নিয়ে। তো আবার এভাবে শরীরটা অসুস্থ নিয়েও ভিডিও করি, বুঝতে দিই না যে আমার একটা শরীরের রোগ আছে, কিন্তু নিজের শরীরের কষ্টটা নিজে বুঝি। কিন্তু লোককে যত বুঝতে দেবো, লোকে উপহাস করবে আরও বেশি, মানে কি ভাববে যে ভালো হয়েছে, এরকম একটা, মানে যারা মানে খারাপ চায় তারা বলবে। আর যারা একে অপরের জন্য দুঃখ পায় কারোর কিছু হলে, আমি তো কারোর কিছু হলে খুব কষ্ট ভেঙে পড়ি, খুব খারাপ লাগে। আমি চাই না কারোর কোনো, কেউ দুঃখে থাকুক। আমি দুঃখ কষ্ট ভোগ করছি ঠিক আছে, কি আমি চাই সবসময় সবাই সুখে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই ভালো থাকলে আমার খুব আনন্দ লাগে, আমার খুব মনটা ভালো লাগে। কিন্তু কিছু মানুষ দেখেছি যে আমি সুখী থাকলে ওদের মন মরা হয়ে যায়, মানে দেখতে পারে না, আয় উন্নতি এসব জিনিসগুলো দেখতে পারে না। মানে টাকা পয়সা যেহেতু কম, জানোই তো টাকা পয়সা না থাকলে কেউ কাউকে আজকাল দেখতে পারে না। তো আমাদের খুব গরিব, খুবই গরিব, গরিব আমরা। মানে মা লোকের বাড়ি কাজ করে, মানে বোঝোই। আমারও, আমি চলে যেতাম কাজে টাজে, কিন্তু আমার শরীর সুস্থ না, তো মা বলে তাই যে তুই পারবি না, লোকের বাড়ির কাজ ভীষণ কষ্টের, রাত জাগা কাজ, ছোট বেবি রাখা, তো তুই বাড়িতেই এভাবে রান্না বান্না কর, থাক, আমি কাজ করি। তো আমার বরও সেরকম একটা আয় রোজগার নেই, খুব অল্প টাকার কাজ হয়, তো সংসার সেই হিসাবে চলে না। তো আমার মা লোকের বাড়ি কাজ করে, মাও আমাকে সব বেশিরভাগ টাইম মা আমাকে মানে চালায়, আমাকে ছেলেকে। বর কিছু দেয়, এতে সংসারটা সেই হিসাবে চলে না। তো এখানে থাকছি, এদের মা তো অনেক, মার বাপের বাড়িতেই থাকে, মার তো ভাগ্যটা খুবই খারাপ। তো আমার বাবার সাথে যখন বিয়ে হয়, তো বাবা তো বাংলাদেশে আমাকে আমার মাকে ফেলে রেখে চলে যান। তো সেখান থেকে কিছু বছর বাদে মা আমাকে নিয়ে, আমি যখন ছোট খুব, ওই দেশে যান, যেয়ে দেখে বাবা বিয়ে করে ফেলেছে। তো বিয়ে যেহেতু করে ফেলেছে, তখন কি আর আমাকে আমার মাকে ওখানে রাখবে বলো? তো আমাকে মাকে মানে তাড়িয়ে দিয়েছে, আর থাকতে দেয়নি। তো বিয়ে করে ফেলেছে, আর থাকতে কী করে দেবে? তো আমরা এই দেশে চলে আসি। তো আমার যখন 7 বছর বয়স, তখন আবার আমার দাদু দিদা মাকে দেখাশোনা করে আমাদের গ্রামে এক পাড়া থেকে আরেক পাড়ায় বিয়ে দিয়ে দিয়েছে। তো সেখানে বিয়ে হয়েছে, সেখানেও আমার মার সুখ হয়নি, সেখানেও নানা রকম ঝোট ঝামেলা বলে না, যার কষ্ট সারা জীবনেই কপালে কষ্ট থাকে, সুখ জানি না কবে আসবে। তারপর আমার দুটো ভাই হয়েছে, ভাই আছে, সেই ভাইগুলোকে আমি দেখাশোনা করতাম, স্কুলে যেতাম। মানে খুব কষ্ট হতো যে একদিন স্কুলে গেলে আরেকদিন স্কুলে যেতে পারতাম না, ভাইদেরকে দেখাশোনা করতাম। মা তখন কলকাতায় কাজ করতো না, মা তখন কাজ করতো রানাঘাটে। আমাদের এই সিমলা থেকে রানাঘাটটা অনেকটা দূর। রানাঘাট টাউনে মানে বাসার কাজ করতো। তখন বাসার কাজ বলছি বলে কিছু মনে করো না, অনেকে বাসার কাজটাকে নিচু চোখে দেখে, কিন্তু দেখো বাড়িতেও তো আমরা রান্না বান্না করি, ঘর উঠোন ঝাড় দিই, বাসন টাসন মাজি, এগুলো কোনো লজ্জার বিষয় না, এগুলো খারাপ না। এই নিয়ে যারা নিন্দাচরা করে সেগুলো ঠিক করে না। তো আমার কাছে সব কাজই আমার কাছে অনেক ভালো, যে যেটা করে, যে কাজ করে, মানে কি পেট চালানোর জন্য যে যে কাজটা করে সেটা ভালোর জন্যই করে নিজের। তো সেই মা কাজ করে আমাদেরকে তিন ভাই বোনকে মানুষ করেছেন। তো আমার যে পরে বললাম যে আমার 7 বছর বয়সে যে বিয়ে হয়ে গেছে, সেই মানে যার সাথে বিয়ে হয়েছে উনি আমার মাকে মানে কি দেখাশোনা করতেন না, মানে কি কোনো খরচা টরচা দিতেন না, পারিবারিক ঝামেলা। তো সেখান থেকে মা বলে ধর এভাবে আর কতদিন থাকবো, সেখান থেকে মা চলে আসে। এসে তারপর মা কাজে জয়েন করে, সে থেকে কলকাতায় কাজ করে, একটা ভালো কাজ পেয়ে যায়। তো এখন একটু আগে থেকে ভালোই চলছি। তো কাজটা হলে আর কি ভালোই হয়। তো আমার মা বেবি ছোট বাচ্চা রাখে, কষ্ট তো হয় জানো, ছোট বেবি বাচ্চা রাখা মানে রাতের বেলা ঘুম হয় না। তো মা এসছে, মাকে কি কাজ করতে দেওয়া যায় তোমরাই বলো? তো মাকে কাজ করতে সেরকম দিইনি যথেষ্ট। আর আমারও তো শরীরটা সেই হিসাবে ভালো না বলো, পেরে উঠি না, খুব কষ্ট হয়। তো আগে খুব পারতাম কাজ টাজ করতে, দৌড়ঝাঁপ করে সব কাজ করে নিতাম, কিন্তু এখন না বন্ধুরা, এই থাইরয়েডটা হওয়ার পরে থেকে শ্বাসকষ্ট হয়, ঢোকটা গিলতে কষ্ট হয়, মানে ঢোকটা মানে কি গিলতে পারি না, গিলতে গেলে আটকে আসে। অনেক সময় শরীরটা এরকম হয় যে আমি কথা বলতে পারি না, কথা বলতে গেলে মানে কি মানে কিরকম হয়, আটকে আটকে যায়, কথাগুলো হয় না, মানে কি বলবো। তোমরা যদি খেয়াল করো বুঝতে পারবে যে আমি ঢোকটায় যখন গিলি মানে একটু সময় ধরে, সময় লাগে, তারপর আবার কথা বলতেও অনেক সময় এরকম টাইম আসে যে আমি কথা বলতে পারি না, কথা বলতে চাই কিন্তু বলতে পারি না। তো আজ অনেকটা কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, পাশে থেকো। অনেক অনেক স্নেহ এবং ভালোবাসা তোমাদের সবাইকে। তো আমি এটা তোমাদেরকে যে সামনে এটা খুলে ফেলবো।
আজকে একটু জায়গাটা ব্যথা হবে। আজকে তো মানে রক্তটা নিয়ে গেছে পরীক্ষা করে, কালকে রিপোর্ট দিয়ে দেবে। তো সেই রিপোর্টটা আমি রিপোর্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় যেতে হবে ডাক্তারের কাছে। ডাক্তার যদি আবার দেখে কতটা পার্সেন্টেজ হলো, সেই হিসাবে ওষুধ দেবে, আমি খাবো। তাহলে আবার একটু যদি সুস্থ থাকি। তোমরা প্লিজ পাশে থেকো বন্ধুরা, বুঝতেই পারছো আমি একজন খুবই অসহায়। তোমরা প্লিজ বন্ধু মনে করে পাশে থেকো। আর তোমরা সকলে সুস্থ থেকো, তোমাদের শরীরের দিকে ধ্যান রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করবো। চরণে প্রণাম নিও, ভুল ত্রুটি অপরাধ হলে ক্ষমা করে দিও বন্ধুরা। টাটা। এটাই তো শোনা বাবা, এটা
টাটা, টাটা।
ওকে।